বলবেন আপনি?
দেখুন, টিএমসি তো আজকাল যেটা চোরেদের দল প্রমাণিত হয়ে গেছে। তাদের যে অত্যাচার, তাদের মানুষের প্রতি যে একদম ঘৃণিত যে চোখে তারা মানুষকে, অপমানিত চোখে যেভাবে মানুষকে গত পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেওয়া হয়নি, তা মানুষ এবার স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য তৈরি আছে। আমাদের প্রতিমন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয়, তিনি নির্বাচন কমিশনের মধ্য দিয়ে সে সুব্যবস্থা করেছে আমরা জানি, এবং তার যে মানুষের প্রতি দায়বদ্ধতা, মানুষের প্রতি ভালোবাসা এবং আমাদের গায়ের ছেলে, তিনি পুনরায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে প্রার্থী করা হয়েছে, তিনি এবারও বিপুল ভোটে জিতবেন।
তার হয়ে কীভাবে প্রচার চালাচ্ছেন?
প্রচার আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল কুচবিহারের রাসমেলার মাঠে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সেখানে সভায় এসেছিল, তার সমর্থনে যে সভা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সাড়া দিয়েছে, যেভাবে তার প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়েছে, আমাদের বিশ্বাস, আমাদের আশা, আমরা এবার 3 লক্ষেরও বেশি ভোটে আমাদের মাননীয় প্রার্থী নিশীথ প্রামাণিক মহাশয়কে আমরা জিতিয়ে দেব।
তৃণমূলের অভিযোগ যে যে সমস্ত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো পূরণ করতে পারেনি এবং সাংসদ সেভাবে কাজ করতে পারেনি, এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, তিনি তো শুধু কুচবিহার ডিস্ট্রিক্টেই স্বরাষ্ট্রমন্ত্রী নন, তিনি টোটাল ভারতবর্ষের মন্ত্রী। তার কাজ টোটাল ভারতবর্ষের জনগণের জন্য করতে হয়। আমরা আমাদের এখানে আমাদের স্পোর্টসের নিউ কুচবিহারে যে শুভ উদ্বোধন হয়েছে, সেটা আমরা যদি আজকে আমরা এখানে পেয়ে যাই, কমপ্লিট হয়ে যায়, তো আমাদের সেদিক দিয়ে আমরা কুচবিহারবাসী সব থেকে বেশি উপকৃত হব। এবং তার কাজ হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের যে কাজগুলো হয় সেগুলো চোখে দেখার মতন নয়। সেদিক দিয়ে তিনি এবং আমাদের যে ক্যাবিনেট সেদিক দিয়ে কাজ করে যাচ্ছে এবং আগামী দিনে আরও আমরা বেশি করেই কাজ করতে চাই জনগণের জন্য, এবং সেটা আমরা করতে পারবো এই আশা রাখছি। জনগণ আমাদের বিশ্বাস করছে।
বলছি, এই বড়শোলমারি অঞ্চলে লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে প্রত্যেকবারেই বিজেপির পক্ষ থেকে লিড দেওয়া হয়। বর্তমানে গ্রাম পঞ্চায়েত তৃণমূলের থাকলেও এবার কতটা ভোটে আবার বেশি লিড দিতে পারবেন?
জনগণ যেভাবে গত পঞ্চায়েত নির্বাচনে তাদের মত প্রকাশ করতে পারেনি, তার একটা টিএমসির প্রতি ক্ষোভ আছে এবং যেভাবে এই সরকার দুর্নীতিগ্রস্ত হচ্ছে, টিএমসি সরকার, তার বিরুদ্ধে আমাদের বড়শোলমারির জনগণ একত্রিত এবং ভোট দেওয়ার জন্য তৈরি, সেটা মোকাবেলা করার জন্যও তৈরি আছে। সেই বিশ্বাস রেখে, জনতার প্রতি আশা ভরসা রেখে আমাদের প্রতিবারে যে আমাদের লিডটা হচ্ছে, তার বিপুলভাবে আমরা দ্বিগুণ হারে লিডটা দেবো আমাদের বড়শোলমারি অঞ্চল থেকে। জনগণ যেভাবে আমাদের সাড়া দিচ্ছে, আমরা যেভাবে আমাদের পরিবারকে নিয়ে আমরা চলার চেষ্টা করছি, আমাদের কালকা গত প্রধানমন্ত্রী বলেছিল ভারতবর্ষ আমাদের পরিবার, সেই পরিবারকে বিশ্বাস রেখে আমরা ভরসা রেখে আমরা এবারে কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে 2.5 থেকে 3 লক্ষ ভোটের অধিক ভাব আমরা জিতব।